সোনার হরিণ ধরা গাছ। তো গাইজ, আজকে বিপুল ভাই সে সূর্য শিশির গাছ দেখার জন্য আমরা চলে এসেছি। আমাদের সাথে আমাদের শুভদীপ
ফ্রেন্ডস,
ভাই এসেছে। আর এই যে গাছগুলো এই প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে, এখানে গাছ রয়েছে।
এইখানটায় দেখো
এইসব যে এই জায়গাটি এখন সব বেড়া দেওয়া হয়ে গেছে, কারণ এই জায়গাটা সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যাতে এরকম গাছ যাতে আর বিলুপ্ত না হয়। এই সূর্য শিশি উদ্ভিদ এগুলা আমাদের পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়, কিন্তু এখন এইসব গাছ আমাদের বনান জঙ্গলেও দেখা মিলেছে। তো এটা পশ্চিম মেদিনীপুর জেলায় হুমগড় জায়গায়, ওটা ঠিক সাদরাকুলা গ্রামের কাছাকাছি জায়গাতে এই গাছটি জন্মিছে।
হোমগড় সাতরাখোলা জঙ্গলে
একটা হাড় পাওয়া গেছে, এটা তোমাদেরকে দেখাই। এইটা কিসের হাড় হতে পারে তোমরা গেস করতে পারবে? এইটা সম্ভবত কুকুরের হাড় হতে পারে, কুকুর কিংবা ছাগল টাগলের।
একটা নেই, এখানে আরো আছে।
এই হাড়ের অনেক খণ্ড খণ্ড পড়ে রয়েছে হাড়ে। এই যে সূর্যশিশি গাছ, আঠালো জিনিস আছে যা পতঙ্গকে অ্যাট্রাক্ট করে, পতঙ্গ পোকামাকড় যা আছে সব। এই যে গাছটির এই যে আঠালো অংশটা দেখছো নি, এই রো রো এই আঠালো আঠালো অংশটি, এদের মেন কাজটা হচ্ছে এইসব উদ্ভিদ নাইট্রোজেন সরাসরি মাটি থেকে শোষণ করতে পারেনি দিলে, তো সুতরাং এই গাছ করে কি, এর যে আঠালো অংশ থাকে সেইখান থেকে এক ধরনের গন্ধ ছড়ায়, যা অন্যান্য সামনাসামনি যত পতঙ্গ আছে সব পতঙ্গদেরকে আকৃষ্ট করে এবং এখানে আসে বসে সেই পতঙ্গগুলো।
আকৃষ্ট।
আর পতঙ্গগুলো যেই বসে, এইখানে যে আঠালো জিনিসটা থাকে, চিটচিটে জিনিস পদার্থ, সেটা ওই পতঙ্গগুলোকে চিটে রয়ে যায়। তারপরে এই গাছটি করে কি, ওই পতঙ্গের ভিতর থেকে যত নাইট্রোজেন এবং বিভিন্ন যে উপাদানগুলো থাকে পুষ্টিদ্রব্য, সেগুলো শোষণ করে নেয়, যের ফলে পতঙ্গটি মারা যায় এবং পরে সেটা পড়ে যায় পতঙ্গটি, এবং সেটা মারা যায় এবং সেই দেহ থেকে এই উদ্ভিদটি নাইট্রোজেন গ্রহণ করে, যা এই উদ্ভিদটাকে বিশেষ বানায়, সমস্ত উদ্ভিদ থেকে বিশেষ বানায়। ভালো করে দেখো এই যে গাছগুলো।
এই গাছটি সম্বন্ধে আমরা জেনে নিচ্ছি এখানকার বাসিন্দা শুভদীপ গোস্বামীর কাছ থেকে। শুভদীপ গোস্বামী, তোমার ঘর কোথায় প্রথমে জানতে চাই।
আমার ঘর বড় জেমিয়া, হুমগড়।
এই পাশেই ঘর তো?
হুম, সামনাসামনি।
আচ্ছা, এই গাছটির কথা তুমি কোথা থেকে জেনেছো?
আমরা এসপোলা সৌরভ দাসের ইউটিউব চ্যানেল থেকে এটা দেখতে পেলাম যে এখানে এরকম মাংসাশী গাছ উদ্ভিদ হয়েছে। এটা দেখে আমরা আকৃষ্ট হলাম।
আচ্ছা।
অনেক লোক আসছে দেখার জন্য। আমরা ভাবলাম কী বলে, আমরা দেখার জন্য এলাম। এটাকে দেখে মনে হলো এটা খুব ভালো গাছ।
হুম।
এটা এখানে মেদিনীপুর ডিস্ট্রিক্টে একমাত্র জায়গা সাঁতরাখোলা গ্রাম, এখানে একমাত্র এই জায়গা। গোয়ালতোড় সব জায়গা থেকে লোক এই গাছটি দেখতে এসছে। এই গাছটি একটি মাংসাশী গাছ, যেটি পোকাকে আকৃষ্ট করে।
আচ্ছা আচ্ছা।
তাদের আঠালো রসের ইয়াতে ওদেরকে আটকে রাখে।
হুম, একদম।
তাদের শরীরে যত প্রোটিন ভিটামিন সব চুষে নেয় এই গাছগুলি।
এই যে আমরা মানে কি করে দেখা মিলেছে, এটা কি করে তৈরি হয়েছে এইসব জায়গায়, তোমার কি মনে হয়?
এইখানে এসব ব্যাপারে আমরা কেউ জানতাম না। সৌরভ দাস নামের একজন ইউটিউবের কাছে এইসব জানতে পারলাম যে এখানে এসব হয়েছে।
আচ্ছা।
এই বেশি বেশি করে এখানে কেউ আসে না তেমন, এখানে ফাঁকা থাকে।
হুম।
এবার সৌরভ দাসকে জানতে পারলাম যে এখানে কিছু একটা হয়েছে। এই গাছটি সচরাচর এই জায়গাতে হয় না, তো পাহাড়ি এলাকাতে জ্বালা বেশি দেখা যায়।
হুম।
এটা এখানে কমই হয়, কিন্তু এটা কী করে হয়েছে এটা ভাবার বিষয়।